মুসলমানের সংবিধান হতে পারে না, পারে না।
সাথী ভাইয়েরা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন মুফতি আব্দুর রহমান কাসেমী, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ, রংপুর মহানগর। বক্তব্য নিয়ে আসছেন হুজুর মুফতি আব্দুর রহমান কাসেমী। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. ইসলামী আন্দোলন বাংলাদেশ পার্বত্য উপজেলা শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মুনতাসির আহমদ সাহেব, উপস্থিত পার্বতী উপ পার্বতীপুর উপজেলা শাখা ইসলামী আন্দোলন ও সহযোগী সংগঠনের দায়িত্বশীল ভাইরা ও তৌহিদি জনতা ও দেশপ্রেমিক ভাইরা, আমরা আপনারা জানেন পাঁচ তারিখ দেশ স্বাধীন হয়েছে, ঠিক না? এই স্বাধীনতা হলো বাক স্বাধীনতা। কি স্বাধীনতা? একাত্তরের স্বাধীনতা হয়েছিল ভূখণ্ড স্বাধীনতা, পাইনি আমরা বাক স্বাধীনতা। এই বান্ন বৎসরে আলেম ওলামা বলেন, যারা সৎ সাংবাদিক, সৎ মানুষ, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, তাদের কোনো স্বাধীনতা ছিল না। কথা ঠিক কিনা? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ বিপ্লবের মাধ্যমে এই খুনি হাসিনা, স্বৈর শাসক হাসিনা, ফেরাউনি মার্কা হাসিনা দেশ ছেড়ে পালাইছেন, ঠিক কিনা? অনেকে বলে ধরে আনি বিচার করবো, বিচার করা লাগবে না, বাংলার জমিনের মাটি হবে না। ফেরাউন মিশরকে রক্তাক্ত করেছিল, ফেরাউন মিশরে হাজার হাজার শিশুকে হত্যা করেছিল। আল্লাহ তাআলা সেই পবিত্র ভূমিতে ফেরাউনের জায়গা দেয়নি, মমি করে উপরে ফেলে রেখেছিল। খুনি হাসিনা, তোমার এই বাংলার মাটিতে জায়গা হবে না, তোমাকেও মমি করে ফেরাউনের সঙ্গে রাখা হবে। বাংলার জমিন ছাত্রদের রক্তে তুমি রঞ্জিত করেছো, ঠিক কিনা? সংগ্রামী ভাইরা, পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন আমি ডাক দিয়েছেন, আসুন আগামী দিনে ইসলামী বাংলাদেশ, ইসলামী বাংলাদেশ হবে, রাষ্ট্র পরিচালনা হবে কোরআনী সংবিধান অনুযায়ী, ঠিক কিনা? কেউ বলেছেন বর্তমান সংবিধান সংস্কার করা হোক, কিছু আইন বাতিল করা হোক। আমি বলবো এর সংস্কার করে লাভ নাই। শেখ মুজিবুর রহমান ধর্মনিরপেক্ষতাবাদের দৃষ্টিকোণ থেকে সংবিধান রচনা করেছিলেন। জিয়াউর রহমান এর আগে বিসমিল্লাহ লাগিয়েছিলেন। এই সংবিধানে তিনশো থেকে সাড়ে তিনশো কোরআন বিরোধী সংবিধান, এই সংবিধান মুসলমানের সংবিধান হতে পারে না, পারে না।
ঠিক কিনা ভাইরা আমার? আমাদের সংবিধান হবে আল কোরআন। কারা কারা মানেন হাত তুলে দেখা।
মুসলমানের সংবিধান আল কোরআন। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নাজিল করেছেন, সেই সংবিধানে বাংলাদেশ চলবে, ঠিক কিনা যদি বলেন?
বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা, তোমরা তোমাদেরকে স্যালুট জানাই আমরা, ঠিক কিনা? কিন্তু তোমরা বৈষম্য বিরোধী আন্দোলন, তোমাদের হেডলাইন বৈষম্য যদি দূর করতে হয়, বৈষম্য দূর করে সাম্য প্রতিষ্ঠা করেছে ইসলাম, মানবিক সাম্য প্রতিষ্ঠা করেছে ইসলাম।
তোমরা যদি বৈষম্য বাংলাদেশকে দূর করতে চাও, ঘুষ সুদ বন্ধ করতে চাও, বিশ্বাস চরমোনাইয়ের হাতকে
তোমরা শক্তিশালী করো,
ইসলামী আন্দোলনের পতাকা তলে তোমরা ঐক্যবদ্ধ হও, তাহলে তোমাদের স্বপ্ন বাংলার জমিনে বাস্তবায়ন হবে, ঠিক কিনা?
এই স্বৈর শাসক, আপনারা শুনেছেন ইতিপূর্বে বক্তার মুখে কি নাই জুলুম করেছে, ঠিক কিনা? তাদের অনুসারীরা আওয়ামী লীগ, আমরা এই নামটাও বাংলার জমিনে রাখবো না, কারণ এই নামের মধ্যে খুনের গন্ধ, এই নামের মধ্যে স্বৈর শাসকের গন্ধ,
এই নামের মধ্যে ধর্ষণের গন্ধ। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ছাত্রলীগ একশত ধর্ষণ করে সেঞ্চুরি করেছিল শেখ হাসিনা, সেই দিন তুমি কোথায় ছিল?
তুমি ধর্ষণকে সমর্থন করো, ঠিক কিনা ধরে বলেন? এই নামটিও বাংলার মানুষ আর শুনতে চায় না। এই নাম বাংলার জমি থেকে মুছে দেওয়া হোক। এই জন্য আমরা বলেছি সরকারকে, বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা এটাকে অযোগ্য ঘোষণা করে দেন, ঠিক কিনা ধরে বলেন? আজকের পেপারে দেখেছি ফেসিবাদী বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে আর কোনো সুযোগ দেওয়া হবে না, ঠিক কিনা? আপনারা একমত? ভাইরা আমার, গাছে কাটার গোপে তেল, একটা বাক্য আছে কিনা? এক শ্রেণী কিন্তু স্বপ্ন দেখছেন ক্ষমতায় চলে গেছে, ঠিক কিনা? যারা এই সমস্ত চাঁদাবাজি করেছিল ভয়ে পালিয়ে গেছে, তোমরা সেখানে যা বসছো, তোমরাও বসার কারণে তোমরাও স্বৈর শাসক হয়ে যাবা,
চাঁদাবাজ হয়ে যাবা, দুর্নীতিবাজ হয়ে যাবা, ঠিক কিনা? বাংলাদেশের চাঁদা থাকতে পারে না, কোনো চাঁদা থাকবে না, কোনো ঘুষ থাকবে না, সব বন্ধ করতে হবে, ঠিক কিনা?
তোমরা কি ভেবেছ ছাত্র রক্ত দিয়েছে, ছাত্রদের সঙ্গে ছিলেন আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা মাঠে ছিলাম তোমাদের সঙ্গে, তোমরা আমাদের সন্তান রক্ত দিয়েছ, আমরা ঘরে বসে থাকি নাই,
আমরা মাঠে ছিলাম। বাংলার জন্য ইসলামী রাষ্ট্র না হওয়া পর্যন্ত ইসলামী আন্দোলন মাঠে থাকবে, মাঠে থাকবে, মাঠে থাকবে, ঠিক কিনা?
সংগ্রামী ভাইরা, এখন বলবেন হুজুর ইসলামী দল তো আরো আছে, কোনটা ভোট দেবেন, কোনটাতে ভোট দেবেন? একটা ফর্মুলা দিয়ে দেবেন। মানুষের তিন টাকা, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। কয় টাকা? তিন টাকা। একজন গজল বললেন, নৌকার ধানের শীষ একে দুই সাপের একই বিষ। আরেকটা যে আছে ওইটা কই গেল? নাঙ্গল কই গেল? জাতীয় পার্টি কই গেল? এই জন্য জাতীয় পার্টিকে বলে নাই, জাতীয় পার্টি পরগাছা হয়ে গেছে। ওর জিন্দিগি আওয়ামী লীগের সঙ্গে কেটে গেছে, আওয়ামী লীগের দালালি করতে করতে শেষ হয়ে গেছে। এই জন্য ওই নামটা বলে নাই, নৌকার ভিতরে নাঙ্গল ঢুকে গেছে। এই জন্য নৌকার ধানের শীষ দুই সাপের একই কথা বলছে, ঠিক কিনা? অতএব আমরা আগামীতে চাই ইসলামের বাংলাদেশ। আমরা একাত্তরে রক্ত দিয়েছি, চব্বিশে রক্ত দিয়েছি, আগামী বাংলাদেশ ইসলামী রাষ্ট্র করার জন্য রক্তের প্রয়োজন নাই। ইসলামের পক্ষে হাত পাখা এক একটা করে সিল মেরে দিতে হবে, ঠিক কিনা? বাংলার মানুষ শুধু এটা ইসলামী আন্দোলন, মুসলমানদের আন্দোলন নয়। আমি বলে থাকি, স্বৈর শাসক একটা স্লোগান দিয়েছিল, ধর্ম যার যার উৎসব সবার। আমরা এই স্লোগানকে আবার পুনর্বৃত্ত করেছি, ধর্ম যার যার ইসলামী আন্দোলন সবার। হিন্দু দেখছেন পত্রিকায়, হিন্দু ভাইরা ইসলামী আন্দোলন ফরম করছে, পূরণ করতেছে দলে দলে। কারণ তারা দেখেছে এই শেখ হাসিনার মন্দির ভেঙ্গে সাধারণ মানুষকে আসামি করেছে, আলেম ওলামাকে ধরে একটা ঘরে ঢুকিয়ে অস্ত্র দিয়ে বোমা দিয়ে জঙ্গিবাদ বানিয়েছে, ঠিক কিনা? যেই সাংবাদিক ভাই সাগর রুনি, তারা সৎ পথে ছিল, তারা হেফাজতের ছবি তুলেছিল, আজ পর্যন্ত তাদের বিচার হয় নাই। একশো এগারো বার তাদের বিচার পিছিয়ে গেছে, ঠিক কিনা জোরে বলে? এদেশ শাহজালালের দেশ, শাহ পরাণের দেশ, শাহ মাধ্যমের দেশ, ঠিক কিনা জোরে বলে? শাহ আব্দুল আজিজের দেশ, এটা হাফিজ হুজুরের দেশ, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির দেশ, ওলামা কেরামের দেশ, ঠিক কিনা জোরে বলেন? ভাইয়ের আমার, এই যুদ্ধে কি আপনারা লিপ্ত হবেন? আগামী দিনে ইসলামের পক্ষে কারা কারা থাকবেন? এই পার্বতীবাসী আমরা ইসলামের পক্ষে থাকবো তো? আল্লাহ কবুল করো। খালি একটা হাত পাখা সিল মারবেন, পারবেন না? একটি টাকাও দিতে হবে না, বিনা টাকায় খালি হাত পাখা সিল মারবেন। ভাইয়ের আমার, আমি আওয়ামী লীগ ভাই যারা আছেন, আমাদের আওয়াজ তাদের কানে যাচ্ছে, একটু শুনে রাখেন। খুনি হাসিনা যতগুলো মানুষ খুন করেছে ফেরাউনের থেকে কম করেনি। আপনি ভাবেন না আপনি বাঁচবেন। এই খুনি হাসিনা যত পাপ করেছে, আপনি নৌকায় ভোট দেওয়া একটা অংশ পেয়ে গেছেন। যদি বাঁচতে চান, তওবা করে, বিশ্বের চরমোনাইয়ের হাতে তওবা করে আগামী দিনে ইসলামের পক্ষে কাজ করবেন, আপনাকে তওবা করতে হবে, তবে আল্লাহ আপনাকে ক্ষমা করবে। না হলে তোমরাও ক্ষমা পাবে না, বাংলার জমিনে তোমরাও পার পাবে না। কোন দুর্নীতিবাজ পার পেতে পারে না, পারে না, ঠিক কিনা?
সংগ্রামী ভাইরা আসুন, সময় হয়ে গেছে। আগামী দিনে ইনশাআল্লাহ ইসলামের সঙ্গে আমরা আছি তো নাকি? ভাইরা জানাজা নামাজ পড়েন না আপনারা? জানাজায় তো সবার জন্য দোয়ার পরে আল্লাহর সাথে যেটা কমিটমেন্ট হয়, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়া আলাল ইসলাম, বলি কিনা? এর অর্থ কি? হে আল্লাহ, আমাদের মধ্যে যদি বাঁচিয়ে রাখো কাউকে, ইসলামের সঙ্গে রাখো, তাহলে আমরা বাঁচিয়ে আছি, ইসলামী আন্দোলন করবো, ঠিক কিনা? আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আমি ইসলামের পক্ষে থাকবো, ইসলামের নিয়ে থাকবো, ইসলাম নিয়ে বাঁচবো, ঠিক কিনা যদি বলেন? আর ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আমাদের মধ্যে যদি কারো মৃত্যু দাও, ঈমানের সাথে মৃত্যু দিও, ঠিক কিনা? আসুন, আমি পার্বতীপুর উপজেলা এই দেশপ্রেমী ভাইদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামী দিনে ইসলামী আন্দোলনের পতাকা ঐক্যবদ্ধ হয়ে ঈশ্বর চরমোনাইয়ের হাতকে মজবুত করে ইসলামের পক্ষে ছিল মেরে হাত পাখায় ছিল দিয়ে আগামী দেশ বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনী সংবিধানের বাংলাদেশ। আল্লাহ তাআলা কবুল করুক এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ পার্বতীপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণসমাবেশে আমরা যারা সমাবেত হয়েছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে ইসলামের জন্য কবুল করে নাও, সাহাবাদের নমুনা দ্বীনের সৈনিক হিসেবে কবুল করে নাও আল্লাহ। এই জমিনকে আগামী দিনে আল্লাহ কোরআনী সংবিধান কায়েম করে দাও আল্লাহ। আয় আল্লাহ, কোরআনী সংবিধান কায়েমের জন্য যারা চেষ্টা করছে আল্লাহ এদের আল্লাহ এদের হিম্মতকে বাড়ায় দাও আল্লাহ, আল্লাহ এদের সাহস বাড়ায় দাও আল্লাহ। যারা এই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আল্লাহ এদেশকে পুনরায় স্বাধীন করার জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আর যারা আহত হয়ে আল্লাহ হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে আল্লাহ তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, দেশকে ওলামা কেরামের হাতে ফিরিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, দেশকে ওলামা কেরামের হাতে ফিরিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আন্দোলনের দায়িত্বশীল কর্মীরা, স্বেচ্ছাসেবক সবাই এখানে অবস্থান করবেন এবং মাগরিবের পর সবাই অফিসে দেখা।
আলহামদুলিল্লাহ, আগামী এগারো তারিখ ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনাজপুর দিনাজপুর জেলা শাখার আয়োজনে দিনাজপুর পাবলিক ইনস্টিটিউট মাঠে এক বিশাল গণজামায়াত হবে ইনশাআল্লাহ, আমরা সকলে আসবো। এবং আগামী বারো তারিখ বিরামপুর ধানহাটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের দিনাজপুর দক্ষিণ জেলা শাখা কর্তৃক আয়োজিত এক বিশাল গণসমাবেশের আয়োজন করা হয়েছে। আপনাদের সকলকে আহ্বান থাকলো ইনশাআল্লাহ আগামী এগারো তারিখ ও বারো তারিখের প্রোগ্রামে আসার জন্য।